জানেন, আমার একটু ঘন ডাল দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিল। ওই পাতলা ফ্যানফ্যানে ডাল না, খুব ঘন, যেন এক মুঠো ডাল অল্প একটু পানির মধ্যে দিয়ে রান্না করলে যে ঘন ডালটা হয়, ওই ডালটা খাইতে ইচ্ছা করতেছিল। তখন আমার বাচ্চা পেটে এবং আমার ৪ মাসের আমি প্রেগন্যান্ট। কিন্তু সমস্যা হচ্ছে আমার অতটুকু ডাল দিয়ে খাওয়ার সাধ্য ছিল না। তারপরে মার বাড়িতে যাই, গিয়ে কান্না করতে করতে মাকে বলছিলাম, মা আমার একটু ডাল দিয়ে ভাত খাওয়াবা। ঘন করে ডাল দিয়ে মা ভাত রান্না করে দিয়েছিল। এই কথাগুলো বলছিলেন আমার একজন ক্লায়েন্ট, তিনি বিদেশে থাকেন, কানাডাতে থাকেন। এই ভদ্রমহিলার এখন কানাডাতে ৫টা বাড়ি, তার মিডল ইস্টে আরও ৩টা বাড়ি, BMW, Audi, range rover সব গাড়ি আছে তার বাড়ির সামনে পড়ে থাকে। কিন্তু তার যে সময় দরকার ছিল, যে সময় একটা মেয়ের জীবনের সবচেয়ে কষ্টের মোমেন্ট, সেই সময়টা সে কিছু পায় নাই। না খাইতে পাইছে, না একটু ঘুমাইতে পারছে। প্রত্যেকবার যখন পাতিল থেকে চাউল উঠিয়ে রান্না করতে যাইতেন, কয় কাপ চাউল নিতেন সেটা তিনি গুনতেন এবং তাকায় থাকতেন নিচে যে পাতিলে কি আর চাউল আছে। এইরকম একটা জীবন তার গেছে। কি অদ্ভুত ব্যাপার। মানুষের হয়তো সৃষ্টিকর্তা সবই দেন, কিন্তু এমন একটা সময় দেন যখন সেটার প্রতি তার আর আকর্ষণ থাকে না, ওই ক্ষুধাটা থাকে না, ওই ভালো লাগাটা থাকে না। জানেন, এই সময়টায় একটা জীবন সঙ্গীর অনেক কিছু করার আছে। হয়তো সে একটা ভালো ঘড়ি না পরে ঘড়িটা বেচে দিতে পারে, তার হয়তো আছে সেটা সে বিক্রি করে তার ওয়াইফের পাশে দাঁড়াতে পারে। হয়তো তার ভালো একটা জামা ওই সময় পুরুষটার দরকার নাও লাগতে পারে। ওই ছোট ছোট করে বাঁচানো ওই খরচের টাকাটা দিয়ে একটা মেয়ের প্রেগন্যান্সির সময়ে, একটা মেয়ের দুর্বল সময়ে, খুব জরুরি সময় পাশে দাঁড়াতে একটা হাজব্যান্ড হয়তো পারে। আমার নিজেরও অনেক ভুল আছে। আমার মনে আছে আমার যখন বেবি হয় তখন আমি অনেক কিছু করতে পারি নাই এবং এগুলো খুব কুরে কুরে খায়। এই উপলব্ধিটা আমার হয়েছে, এই জ্ঞানটা আমার এখন হয়েছে। কিন্তু ওই সময়টা আমি আর কোনোদিন খুঁজে পাবো না যেদিন আমার বেবি হলো, যখন আমার ওয়াইফ প্রেগন্যান্ট। তো যারা এখনো সময় আছে, আমার এই ভিডিওটা এই কারণে করা যে যারা এখনো সময় আছে, যে ব্রাদাররা, বড় ভাইরা যারা বিয়ে করেছেন সবেমাত্র বা বাচ্চা হবে বা কিছুদিনের মধ্যে হয়তো আপনি জানলেন যে আপনার প্রেগন্যান্ট ওয়াইফ, তখন ওই সময় বউটার পাশে থাইকেন, মানে জীবনের সবকিছু ত্যাগ করে হইলেও। কারণ কি জানেন, একটা পর্যায়ে গিয়ে আপনার সব হবে, টাকা পয়সা হবেই, ধৈর্য থাকলে, শরীর থাকলে হবেই। কিন্তু এই মোমেন্টটা কোনোদিন আর ফিরবে না। ওই চেষ্টাটা যদি আপনি না করেন, বউকে হয়তো দেখবেন সে সময় খুব অদ্ভুত অদ্ভুত খাবার খেতে ইচ্ছা করবে। মাঝরাত্রে তার মনে হবে নারকেলের দুধ দিয়ে একটু খাবো, হঠাৎ করে ভোরবেলাতে মনে হবে জিরা দিয়ে দই খাবে, হঠাৎ করে তার মনে হবে হয়তো একটু কুলফি মালাই খাবে। এরকম নানান অদ্ভুত অদ্ভুত কিছু তার সে সময় মাথায় আসে এবং সেইগুলো অর্থনৈতিক কষ্টের জন্য দিতে না পারা, একটু পরিশ্রমের জন্য দিতে না পারা খুব অমানবিক। আমি দোয়া করি যেন এই জীবনটা কারো না আসে। আপনার যদি সংসারে, মস্তিষ্কে, রিলেশনশিপ নিয়ে কোনো ঝামেলায় থাকেন, প্লিজ do come. আমরা বলি রিলেশনশিপ টেস্টি। ফোন করে টাইম বুক করে চলে আসেন। আর আমার ভিডিওটা শেয়ার করবেন, হয়তো কিছু মানুষের মূল্যবোধের জায়গাতে গিয়ে একটু হলেও ইতিবাচক পরিবর্তন আসবে এবং সেটা আরেকটা মেয়ের জীবনে উন্নতি ঘটাতে সহায়তা করবে। Take care.